নমস্কার, আমি সন্দীপ, ভয়েস টেকের পর্দায় আপনাদের সাথে নতুন এক সেশনে আমি চলে এসেছি। আপনারা দেখছেন ভিডিওগুলো যে হকি হকি সম্পর্কিত বিভিন্ন রকম কথাবার্তা এবং হকি খেলে বাচ্চারা কিভাবে কিভাবে এগোচ্ছে এবং যেটা মেইন যে আমাদের কলকাতা থেকে লেট কেবি ছেত্রী গোল্ড কাপে থার্ড প্লেস যারা পেয়েছেন আর কি, তাদেরকে নিয়ে আমাদের সেশন চলছিল এবং কথাবার্তা গল্প আড্ডা হয়েছে। এবার আমি যাকে নিয়ে চলে এসেছি ইনি হচ্ছেন এক প্লেয়ারের গার্জিয়ান। তা আজকে আমাদের যে আলোচনাটা থাকবে আর কি, যে ওনার সাথে যে এই হকিটা, উনি হকি কেন চুজ করলেন। তো প্রথমে ওনার নামটা দিয়ে চলে যাবো আমি, যে আপনার নামটা।
নমস্কার, আমার নাম সুস্মিতা দেদাস।
আচ্ছা, তো আপনার কাছে প্রথম যেটা প্রশ্ন হচ্ছে যে আপনার বাচ্চাকে আপনি যে হকিতে দিয়েছেন আর কি, হকিটা কেন চুজ করলেন এত খেলা থাকতে?
অ্যাকচুয়ালি সমস্ত খেলাই আমি সম্মান করি, সমস্ত খেলাই আমাদের কাছে ইম্পর্টেন্ট। কিন্তু আমি হকিটাকে প্রথমত এই জন্য চুজ করলাম যে হকিটা না সেরকমভাবে এখনো পর্যন্ত এগিয়ে উঠতে পারেনি। তো আমরা চাই মানে সেটা যেন ভবিষ্যতে অনেকটা এগিয়ে যায়, because this is our national game and এটা আমাদের কাছে অতটা এখনো ক্রেজ পায়নি। তো এটা যত ক্রেজ পাবে ততটা আমাদেরও একটুখানি আনন্দটা আরো বেড়ে যাবে, যেরকমভাবে আমরা ক্রিকেট ফুটবলে পাই। তো এই জন্য আমি হকিটাকে চুজ করেছি। আর যেহেতু আমার ছেলেটা খুবই ছোট, তো আমি চাই যে আদার্স পড়াশোনাটা তো রয়েছেই, পড়াশোনা তো অ্যাকচুয়ালি ইম্পর্টেন্টই, কিন্তু তার সাথে এই যে আমাদের যে বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো এখন আমাদের পুরো কমে গেছে, যেরকম আমরা আগে মাঠে ঘাটে খেলতে পারতাম, সেগুলো তো আর এখন তো পসিবলই নয়।
হুম হুম না অবশ্যই,
তো আমি চাই যে বাচ্চাটা যেন পড়াশোনার সাথে সাথে এই অ্যাক্টিভিটিগুলোও করুক এবং ইভেন এটা যেন একটু মানে ভবিষ্যতে যেন অনেকটা বেশি এগিয়ে যায়। আর খেলাধুলার মাধ্যমে এই যে আমাদের যে অপরচুনিটি গুলো ছিল, যেগুলো এখন পুরোটাই বন্ধ হয়ে গেছে, সেগুলো যেন একদমই একদমই তো সেটা যেন আমাদের আস্তে আস্তে যেন একদম মানে ছোট ছোট বাচ্চাগুলো সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকে।
একদম। শরীর চর্চাটা এখন আর হচ্ছে না, এখন সব বাচ্চারা ফোন নিয়েই ব্যস্ত আর কি, এবং পড়াশোনা নিয়ে আর কি।
তো আমি যে ফোনের জগৎটা ছেড়ে ঘরে যেন একটা প্র্যাকটিস, একটা বাইরে খেলতে যাওয়া, বাইরের জগৎটাকে দেখা, দশটা মানুষের সাথে মেশা, কিভাবে মানুষের সাথে চলতে হয়, হাসি খেলা, এর মধ্যে দিয়ে যেন সে চলতে পারে, আমি তাই জন্য আমার বাচ্চাটার জন্য এই জিনিসটাকে সবচেয়ে আগে চুজ করেছি।
আচ্ছা, তা ওকে তো এই প্রশ্নটা করা যাবে না, আপনাকেই করছি। এই পড়াশোনার সাথে এই খেলাধুলা, এই দুটোর ভেতরে যখন আপনাকে সমান তালে চলতে হচ্ছে, তখন কি কোনো অসুবিধার সম্মুখীন আপনি হচ্ছেন?
দেখুন, আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে একটা মা যদি সবকিছু মেনটেন করে চলতে পারে তো একটা সবাই এটা চলতে পারবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার যদি নিজের ইচ্ছা থাকে তো আমার কাছে কোনোটাই কিন্তু অসম্ভব হয়ে দাঁড়াবে না, সবকিছুই নিজের হাতের উপর। তো আমার কাছে মনে হয় না যে আমার ছেলের পড়াশোনা করতে করতে খেলাধুলাটাতে কোনো প্রবলেম এখনো পর্যন্ত হচ্ছে, আর ভবিষ্যতে বা হবে। মানে আমি অ্যাজ এ হার্ড ওয়ার্কিং, তো আমার কাছে মনে হয় না এটা কোনোটাই মানে পসিবল নয় বলে এমন কোনো জিনিস নেই এই দুনিয়ায়।
একদমই তাই, একদমই তাই,
তো আমার কাছে এটা এখনো তো কোনো প্রবলেম হয়নি।
একদম।
তো আহ, অবশ্যই এর পেছনে তো অনেকটা হার্ড ওয়ার্কিং। তো যেখানে ও খেলে আর কি, সেখান থেকে আপনি যেখানে প্র্যাকটিস করে, মানে যেখানে প্র্যাকটিস করে সেখান থেকে আপনার বাড়ি কতটা ডিস্টেন্স?
আমার বাড়ি অনেকটাই ডিস্টেন্স। আমি যাই এয়ারপোর্ট থেকে, তো আর এই খেলাটা হয় অ্যাকচুয়ালি তপসিয়ায়, তো ডিস্টেন্সটা অনেকটাই দূর, বাট আমার কাছে এটা কোনো প্রবলেম হয় না।
তপসিয়া, অনেকটাই দূর। আপনার কি মনে হয় যে যদি বাড়ির আশেপাশে যদি এরকম গ্রাউন্ড গুলো থাকতো তাহলে, বা প্র্যাকটিস করার সুযোগ যদি থাকতো তাহলে হয়তো সুবিধা হতো?
সেটা এটা তো একশো বার, মানে এটা তো সবার জন্যই, মানে আরো যেন বাচ্চারা খেলতে পারে, মানে আমার তো এটা সরকারের কাছে মানে বলা মানে খুবই ইচ্ছে যে যেন এই হকিটা যেন সরকার যদি একটু ইনিশিয়েটিভ নেয়, তাহলে যদি একটু কাছাকাছি সমস্ত যে গ্রাউন্ড গুলো রয়েছে, আমাদের এখানে প্রচুর গ্রাউন্ড রয়েছে, নেই তা না, প্রচন্ড ক্যাম্পাস রয়েছে, সেই জায়গাগুলোতে যদি এটাকে একটু ইনিশিয়েটিভ নিয়ে যদি চালু করতে পারেন উনি, তাহলে আমার মনে হয় এই বাচ্চা কাচ্চাগুলো মানে আরো একটু ভবিষ্যৎটা সুন্দর হবে এবং তারা মনে হয় আরো এগিয়ে যেতে পারবে।
হুম হুম অবশ্যই।
কারণ আহ খেলাধুলাটা আমাদের শরীর চর্চার মতোই একটা পার্ট, আর খেলাধুলাটা আমাদের সত্যি জীবনে খুব দরকার।
অবশ্যই, তো এই একটা হকি খেলাতে বহু কিছু হচ্ছে একসাথে, যেমন টিম ওয়ার্ক, টিম ওয়ার্ক সব থেকে বড় ব্যাপার আর কি, লিডারশিপ কোয়ালিটি ডেভেলপমেন্ট এবং একটা মানুষের ব্যক্তিত্ব ডেভেলপমেন্ট হয় এটাতে।
না, একদম একদম একদম
দ্বিতীয় হচ্ছে শরীর চর্চা তো থাকছেই, আহ, এবং এর সাথে একটা উম, মানে একটা একটা যে আহ, অনুশাসন, একটা মানুষের জীবনে যে অনুশাসন দরকার সেটাও থাকছে আর কি।
একদমই
আহ, যাই হোক, এবার আমি চলে যাবো তোমার কাছে। তোমার নাম কি?
আমার নাম শিবাংশু দাস।
শিবাংশী দাস। আচ্ছা শিবাংশী, হকি খেলতে কেমন লাগে?
আমার হকি খেলতে খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। আচ্ছা, তা তুমি হকির কোন প্লেসে খেলো?
কোন ক্লাসে?
ডিফেন্সে খেলে,
তুমি ডিফেন্সে খেলো। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পড়াশোনা বেশি ভালো লাগে না খেলতে ভালো লাগে বেশি?
খেলতে বেশি ভালো লাগে।
খেলতে বেশি ভালো লাগে। বাহ, খুব আহ, মানে সত্যি সত্যি কথা বলছো আর কি তুমি। আহ, আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে তোমার কাছে যে এই তোমার খেলা এবং পড়াশোনা দুটোই তো চলতে করতে হচ্ছে, পড়াশোনা ভালো না লাগলে তো করতে হয়, তাই না? তা সেই পড়াশোনা করছো এবং খেলাও করছো আর কি, আহ, তো এখানে পড়াশোনার কোনো অসুবিধা হয় না বা খেলার বা কোনো অসুবিধা হয় না পড়াশোনা করতে গিয়ে, যে খেলতে অসুবিধা হচ্ছে? অসুবিধা হয় না, দুটোই ঠিকঠাক থাকে আর কি।
অসুবিধা হয় না। হুম।
আচ্ছা, মাঠে কতগুলো বন্ধু হয়েছে তোমার?
মাঠে দুটো।
দুটো মাত্র? তোমাদের একজন একটা টিমে কতজন লোক থাকে?
একটি মেয়ে পাঁচটা।
পাঁচজন লোক থাকে।
মানে ছোট ছোট করে যেহেতু টিম ওয়ার্ক গুলো যখন করায়, যখন স্টার্টিংটা স্টার্ট করে তখন ওরকম পাঁচজন ছজন করে করে জাস্ট টিম ওয়ার্কটা করায়, তো ওইভাবে।
বুঝতে পেরেছি। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার ভেতরে তোমার দুজন বন্ধু হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আরো তোমার অনেক বন্ধু হয়ে যাবে। আহ, তা তোমার হকিটা কেন পছন্দ হলো?
কারণ হকিটা পছন্দ না, কারণ হকি আমাদের ন্যাশনাল গেম।
আচ্ছা, এই জন্য তুমি পছন্দ করেছিলে হকিটা। বাহ, গুড গুড, ভেরি গুড। আচ্ছা, তোমার কাছে তোমার নাম?
আমার নাম
জুলফা। আচ্ছা জুলফা, তুমি কত বছর ধরে খেলছো?
আমি দেড় বছর,
দেড় বছর ধরে খেলছো। কোন ক্লাসে পড়ো জুলফা?
Class seven.
Class সেভেনে। কেমন লাগে হকি খেলতে?
ভালো লাগে।
ভালো লাগে। কি ভাবছো ভবিষ্যৎ কি হতে পারে?
ভবিষ্যৎ
মানে এমনি কি হতে চাও বড় হয়ে?
ডক্টর।
ডক্টর হতে চাও। তো এই হকিটা তোমাকে ডাক্তার হতে কত কিভাবে সাহায্য করতে পারে?
সাহায্য তো করছে না, বাট আমাদের যেহেতু হকি আমাদের ন্যাশনাল গেম, সো আমার যেহেতু আমার দুটো দিদিও ন্যাশনাল হকি খেলছে, তো সেই কারণে আমিও হকিটাকে চুজ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এমনি পড়ালেখার বাইরে বা নিজের সাকসেসের বাইরে যদি কিছু মনে হয় তাহলে খেলাটাই চুজ করেছি।
অবশ্যই একটা শরীরচর্চার ভেতরে থাকা যায় আর কি। তাই পড়াশোনায় কোনো ক্ষতি পেয়ে যে স্কুলে এই যে হকিতে তুমি বাইরে গেছো তো হকিতে খেলতে, বাইরে টুর্নামেন্টগুলোতে খেলতে গেছো, তা এই টুর্নামেন্টের সময় যদি পরীক্ষা পড়ে বা অন্য কোনো কিছু থাকে আর কি, কোনো এক্সট্রা কারিকুলাম থাকে আর কি স্কুলে, সেখানে কি কোনো অসুবিধা হয়?
না, সেরকম কোনো অসুবিধা হয় না।
স্কুলে এটার পারমিশন দেয় আর কি তোমাদের খেলার আর কি।
হ্যাঁ, একদম।
বাহ, ভালো। তো আহ, কি ভাবছো যদি দেখা যায় যে কোনো ক্ষেত্রে পড়াশোনা আর হকি দুটোর মধ্যে কোনো একটা চুজ করতে হবে, তখন?
তখন পড়াশোনাটাই চুজ করবো, যেহেতু হুম যেহেতু পড়াশোনা আমাকে আমাদের
পড়াশোনাটা চুজ করবে। তোমার ডাক্তার হওয়ার একটা অবশ্যই একটা জায়গা আছে, ইচ্ছা আছে আর কি, সেই কারণে। তো তোমাদের কোচ সম্পর্কে কিছু যদি বলো, তোমরা দুজনের কাছ থেকে শুনবো, আগে তুমি বলো তারপর তুমি বলবে।
আমাদের কোচ হচ্ছে ইমরান আজাদ, তিনি খুবই ভালো আর আমাদের খেলার জন্য আমাদেরকে অনেক সাপোর্ট করে, আর যেমন শাসন করে তেমন ভালোবাসেন তিনি।
হুম। আচ্ছা, আর তুমি তোমার কোচকে কেমন লাগে?
আমার কাছে তো খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
শুধু যখন ভুল ভুল হয় তখন শুধু বকে।
আর বাকি সময় বকে না?
হুম।
বাকি সময় কি করে?
অনেক সময় শুধু বসে থাকে, যখন শুধু ভুল হয় তখন শুধু বকে।
তখনই শুধু বকে। আচ্ছা, তোমাদের খেলা দেখাই তো কিভাবে খেলতে হয়, নাকি শুধু বসেই থাকে?
দেখা গেল কেন খেলি।
খেলা দেখায় আর কি, শুধু বকাটা কাজ না আর কি, খেলা টেলাও শেখায় আর কি তোমাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে হতে চাই ডক্টর।
তুমিও ডক্টর হবে? আচ্ছা, পড়াশোনা তো ভালো লাগে না, ডাক্তার হবে কি করে? হ্যাঁ,
পড়াশোনা ভালো লাগবে, কিন্তু হকি দেখতে বেশি ভালো লাগে।
হকিটা বেশি ভালো লাগে, কিন্তু হকি খেলে তো ডাক্তার হওয়া যাবে না, তাহলে কি করবে?
তাহলে আবার পড়াশোনাটা একটু বেশি করবো।
বেশি করে, এই তো গুড বয়। যা, খুব ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। আহ, তো ম্যাডাম আপনি আহ, কিছু যদি বলতে চান কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে, যে আহ, যারা প্যারেন্টসরা আছেন আর কি, আহ, তারা এবং আহ, অবশ্যই আগে একবার কোচ সম্পর্কে আপনার কাছ থেকে শুনে নিই যে আপনি কোচকে কিভাবে দেখছেন অ্যাজ এ গার্জেন হিসাবে, কোচের সাথে আপনার সম্পর্ক কেমন, বা আহ, তিনি কিভাবে আপনাকে আহ, সাহায্য করে বা আপনাদেরকে সাহায্য করে?
যেরকমভাবে প্রিভিয়াস সবাই বললো যে সত্যি আমাদের কোচের কোনো তুলনা হয় না, মানে ওনার নামে যতটাই কম মানে বেশি বলা হবে ততটাই কম মানে আমাদের কাছে মনে হয়। একদম নিঃস্বার্থভাবে আমাদের বাচ্চাদের জন্য বা আজকে একটা দেশের জন্য উনি কন্টিনিউস লড়ে যাচ্ছেন। কারণ আলটিমেটলি হকিটাতে আজকে আমরা যদি আগে যাই তো ওনার দরুনই যেতে পারছি। তো আমার কাছে মনে হয় যে উনি খুবই একটা ভালো মানুষ।
যাকে আমরা পেয়েছি, বেসিক্যালি সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে আজকাল কোনো কিছুই টাকা ছাড়া হয় না, কোনো কিছুই হয় না।
একদম,
মানে বাজারে একটা জিনিস কিনতে গেলেও সেটা টাকা দিয়ে হয়, যেটা উনি আমাদেরকে বিনা পয়সায় বিনা স্বার্থে করে যাচ্ছে। ওনার অফিস চলছে, অফিস চলাকালীনও উনি সেই কাজগুলোকে মেনটেন করছে। ইভেন যেটা হচ্ছে সবচেয়ে ভালো লাগে আমাদের, সেটা হচ্ছে ওনার মধ্যে কোনো রকমের মানে দুর্বলতা নেই যে আমি টায়ার্ড, এই জিনিসগুলো ওনার মধ্যে নেই। উনি কনস্ট্যান্ট আজকে আমাদের বাচ্চাদের জন্য করে যাচ্ছে। যে বাচ্চাগুলো আজকে টাকার অভাবে খেলতে পারছে না, পড়তে পারছে না, সেই বাচ্চাগুলো আজকে চান্স পাচ্ছে। তো আমি এটাই সবাইকে বলতে চাই, প্রতিটা মানুষকে বলতে চাই যে যে অসহায় মানুষগুলো আছে তাদের যেরকম হেল্প করা দরকার, সেরকম আমাদেরও মানে যদি আজকে একটা সরকার যদি একটু অপরচুনিটি দেয় বা আমাদের যদি একটু কোনো রকম ভাবে সাহায্য করেন ওনারা, তাহলে আমরাও আজকে জীবনে অনেকটা এগিয়ে যেতে পারবো।
অবশ্যই,
তো আর হচ্ছে যে এই যে মানে খেলাধুলার মাধ্যমে যে অপরচুনিটি গুলো, যে চাকরি বাকরি গুলো যেগুলো আমাদের হারিয়ে গেছে একবার একদমই, তো আমরা চাই যে বেকার যে মানে ছোট ছোট যে বাচ্চাগুলো খেলছে আজকে, যাদের কিছু নেই, যারা অভাবে খেলতে পারছে না, যাদেরকে আমাদের স্যার এত সাপোর্ট করছে, তা আমরা চাই যদি এই জিনিসটা আবার একটু চালু হয় তাহলে তাদেরও ভবিষ্যৎটা সুন্দর হতে পারে, তাদেরও একটুখানি আলোজ্জ্বল ভবিষ্যৎ হতে পারে। তো আমরা চাই যে আমাদের প্রতিটা মেম্বারই এটা চায় যে যদি সরকার এটাকে একটু ইনিশিয়েটিভ নিয়ে দেখে।
একদমই তাই।
তো এটুকুই বলার আমার।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাদের এখানে আসার জন্য এবং আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। তোমাদের প্রত্যেককেও আমার তরফ থেকে এবং আমাদের ভয়েস থেকে চ্যানেলের তরফ থেকে এবং দর্শকদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা জীবনে এগিয়ে যাও এই আশা রাখছি। এবং আজকে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। আপনারা দেখতে থাকুন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা জানান, এবং আপনারা যদি নিজেদের কোনো গল্প আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বার যাচ্ছে নিচে, সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আসুন, আপনারা নিজেদের গল্প বলুন। এই বলে আজকে আমাদের অনুষ্ঠান এই ওখানে শেষ করছি। নমস্কার, আবার দেখা হচ্ছে অন্য এক অনুষ্ঠানে অন্য এক পর্বে।